আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, অনেকদিন বাদে চলে আসলাম অমর বাণী নিয়ে। মাশরুক রাহিমাহুল্লাহ চমৎকারভাবে বলেছেন, কাফা বিল মারই ইলমান, মানুষের জ্ঞানী হওয়ার জন্য অতটুকুই যথেষ্ট যে আইয়াখশাল্লাহ, সে আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ। তিনি বলছেন যে কাফা বিল মারই জাহলান, আবার মূর্খ হওয়ার জন্য মানুষের জন্য অতটুকুই যথেষ্ট যে আইয়ুজাবা বিআমালিহ, তার আমল দেখে সে আত্মতুষ্টিতে ভোগে, সে যেটুকু আমল করেছে তার উপরে সন্তুষ্ট থাকে যে আমি মনে হয় পার পেয়ে যাব। এটা তার জাহালতের জন্য, মানে মূর্খতার জন্য যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, এই ছোট্ট বাক্য থেকে বোঝা গেল যে আমরা নিজেদেরকে যখন জ্ঞানী দাবি করছি, নিজেদেরকে শিক্ষিত দাবি করছি, আল্লাহকে ভয় করতে হবে। এখন দেখা যায় যারা খাতা কলমে লিখতে জানে, যারা এই দিক থেকে জ্ঞানী, তাদের আল্লাহর ভয় নাই বললেই চলে। তারা সুদ খায়, ঘুষ খায়, তারা একটা কলমের সিগনেচারে কোটি কোটি টাকা আত্মসাৎ করে মেরে দেয়। তাহলে বোঝা যাচ্ছে তারা তো আল্লাহকে ভয় করে না, তারা প্রকারান্তরে জ্ঞানীও নয়, তারাই প্রকৃত মূর্খ। আবার পক্ষান্তরে যাদের আক্ষরিক জ্ঞান ছিল না আগে এবং এখন, তারা হয়তো মসজিদের কোনো দায়িত্বে রয়েছে অথবা মক্তব মাদ্রাসার কোনো দায়িত্বে রয়েছে, তাদের কাছে গচ্ছিত থাকে মানুষের টাকা পয়সা, কিন্তু তারা ওই টাকার এক টাকাও খেয়ানত করে না, অথচ তাদের আক্ষরিক কোনো জ্ঞান নেই। তারা আল্লাহকে ভয় করে এই টাকার সংরক্ষণ করে। সম্মানিত উপস্থিতি, এরাই জ্ঞানী। আর তার সাথে সাথে আমরা এটাও খেয়াল করি যে মূর্খ হওয়ার জন্য যথেষ্ট কি, সেটা হচ্ছে আমরা যেটুকু আমল করতেছি মনে করে নিয়েছি যে অনেক আমল হয়ে যাচ্ছে, আমি আমার আমলের উপর সন্তুষ্ট থাকতেছি, এটাও মূর্খতার পরিচয়। আসুন আমরা আমল করি, আমলে সালেহ, কখনোই যেন এমনটা মনে না হয় যে আমরা অনেক বেশি আমল করে নিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞানীদের কাতারবদ্ধ হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।